Hello everyone, welcome back to my daily blog. তো অনেক দিন পরেই চলে এসেছি তোমাদের সাথে একটা নতুন ব্লগ নিয়ে, কারণ আমার সেইভাবে কাজের চাপে ব্লগটা করে ওঠা হচ্ছে না। তো ভাবলাম একটা দিন ঘুরতে যাচ্ছি, তো সেই দিনটা তোমাদের সাথে একটু শেয়ার করি। তো আগেই বলে দেই, হ্যাপি নিউ ইয়ার সবাইকে। সবাই যখন ছোট থাকে না, তো সবার মধ্যে একটা খুব মিল থাকে, মানে আমরা বন্ধু বান্ধবরা ঘুরতে যাই, মজা করি একসাথে, স্কুলের দিনগুলো কাটাই। কিন্তু যখন আমরা একটা কাজের মধ্যে ঢুকে যাই, সত্যি বলছি কেউ কারোর সাথে দেখা হয় না, সেই মুহূর্তগুলোকে না ভীষণভাবে মিস করি। আর বিশেষ করে আমি এদের সবার থেকে আমি একটু আলাদা হয়ে গেছি, একটা সেক্টরে কাজে ঢুকে গেছি, তার জন্য কারোর সাথেই দেখা হয় না। বহু মাস পর আবার সবার সাথে দেখা হচ্ছে, বিগত 2 থেকে 4 মাস পর আমি সবার সাথে আবার মিট করছি, সেই আনন্দটা অনুভব করছি। তো একটা দিন বাড়ি বসে না থেকে সবাই মিলে ঘুরতে চলে গেছি, যেন একটা দিনও আমার জীবনে ওয়েস্ট না হয়। বিশেষ করে বন্ধুবান্ধব, জানি না জীবনে আরও কোনো পরিস্থিতিতে পড়বো, তখন আর বন্ধুবান্ধবের সাথে হয়তো দেখাই হবে না, কথা তো দূরের কথা। তো ভাবলাম যেটুকু জীবনের বাকি দিনটুকু আছে, সানডে আছে, তো সেই দিনটুকু আমি বন্ধুদের সাথেই কাটাতে চাই। তো দেখো আমাদের কিন্তু সবগুলো ফটোশ্যুট অলরেডি হচ্ছে সবসময়, দেখতেই পাচ্ছ। আর এই ভেসেলটা পার হয়ে কিন্তু আমরা ওই পাশে যাব, গিয়ে দেন সেখানেও তোমাদেরকে দেখাবো যে কী কী করছি। তো ভেসেলের এই জায়গাটা না খুব সুন্দর, তো অনেকগুলোই ফটো ক্লিক করেছি। তো আমার ফেসবুক পেজে যারা আছো তারা অবশ্যই ফটোগুলো দেখতে পারবে। তো যারা ফেসবুকে নেই তো অবশ্যই আমার ফেসবুক পেজটা ফলো করে দিও। লাভলি নানি প্লাস পাপিয়া মণ্ডল দুটোই পেজ আছে বা দুটোই আমার অ্যাকাউন্ট, তোমরা অবশ্যই দেখো। আর বিকালের ওয়েদারটা দেখেই বুঝতে পারছো যে কি দারুণ ওয়েদার। তো সবাই ভীষণ একটা মজায় আছে। আর তাইতে আবার এখন ঠান্ডার সময় কোনো কষ্ট বলে কি জিনিস নেই কিন্তু আমার মধ্যে। তো ওয়েদারটা সুন্দর, বন্ধুবান্ধব আছে, তো আর কি লাগে, বেস্ট। মানে বাইকটা নাও, ফোন হাতে নাও, ঘুরতে বেরিয়ে পড়ো। আচ্ছা বলো তোমরা নিউ ইয়ারটা কেমন কাটালে? তো নিউ ইয়ারে কিন্তু আমার খুব একটা মানে ঘোরা হয়নি, বাড়ি শুয়ে ল্যাদ খেয়েই কেটে গেছে। তো আমার যেখানে অফিস সেখানে কিন্তু পার্ক স্ট্রিট কাছেই, ময়দানে কাজ করি, সেখানে কিন্তু পার্ক স্ট্রিট কাছে। কিন্তু সত্যি বলছি খ্রিস্টমাসের দিন আমার যাওয়াই হয়নি কাজের প্রেশারে। আর খ্রিস্টমাসের দিন গ্রামের দিকে ও যিশু খ্রিস্টের জন্মদিন, কি করব, চল কেক খেয়ে আসি, বাস এইটুকুই। কিন্তু কোথাও ঘোরা নেই, কোথাও কিছু সাজানোও হয় না, কোথাও আনন্দও নেই। তো খ্রিস্টমাসটা আমাদের গ্রামে খুব একটা পালিত হয় না, তার জন্য তোমাদেরকে সেই ভিডিওটাও শেয়ার করতে পারিনি। আমাদের এই ঠান্ডার সময় যেটা হয়, মানে আমরা যে ঘুরতে বেরোই, কাছে আমাদের সুন্দরবন, কাছে আমাদের বাংলাদেশ, তো সেগুলোই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর এখানে এতগুলো হিরোর মাঝে নিজেকে আমার জিরো বলে মনে হচ্ছে, কারণ আমি একটাই মেয়ে গেছি। আর এরা যা পোজ মারছে, এদের যা অ্যাটিটিউড, গ্ল্যামার, মানে কি বলবো, এরা আলাদাই লেভেলের ভাই।
আমরা কিন্তু হেমনগরের ঘাটেই চলে এসেছি। আর এখান থেকে কিন্তু সামনে দেখতে পাচ্ছ ওটা বাংলাদেশ, আর এই পাশে কিন্তু আমাদের ইন্ডিয়ার ট্রলারগুলো আছে, যেখান থেকে মাছ আসে প্রত্যেক দিন। কিন্তু সকালে ওরা বেরিয়ে যায়, বিকালের মধ্যে কি দুপুরের মধ্যে মাছ আনে। আমরা যখন এখানে এসেছিলাম না, তখন একটা ছোট্ট বোটে করে একজন মাছ এনেছিল, চিংড়ি মাছ, তারপরে লোটে মাছ, এগুলো এনেছিল। তো সেগুলো দেখছিলাম, একদম কিন্তু পুরো টাটকা মাছ ওখানে বিক্রি হয়, ওখান থেকেই কিনে নিতে পারো। আর এখানে কিন্তু মাছগুলো খুবই টেস্টি, কারণ মানে এখান থেকে কিন্তু না টাটকা হয়, কিন্তু যেটা বাজারে যায় সেটা কিন্তু তখন বরফ দেওয়া চলে যায়, সেই টেস্ট থাকে না বা বাসি হয়ে যায়। এটা কিন্তু একদম সন্ধ্যের টাইমে দেখো প্রচুর চিংড়ি মাছ এনেছে, আর ইনি কিন্তু এখানে ঢেলেই বিক্রি করছে, যারা কিনতে চাইছে তারা এসে কিনছে, প্লাস এগুলো সকালে কিন্তু বাজারে চলে যাবে। ওই যে দেখছো সামনে প্রচুর কিন্তু ট্রলার দাঁড়িয়ে আছে, আর সন্ধ্যের টাইমটা ভালো করে দেখাতে পারিনি। তো এই হচ্ছে আমাদের ফ্রেন্ডশিপ। তো আমাদের ফ্রেন্ডশিপটা যেন সারা জীবন অলওয়েজ বজায় থাকে, সারা জীবন যেন আমরা একসাথে এরকমই আনন্দ মজা করে কাটাতে পারি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ব্লগটা এই পর্যন্ত, যদি ভালো লাগে একটা লাইক করে দিও।